নমস্কার বন্ধুরা, Rangamati রান্নাঘরে আমি মিঠু আপনাদের সকলকে স্বাগত জানাই। শীতের রাতে আজকে আমি আপনাদের একটা সুজির ভাপা পিঠে বানিয়ে দেখাবো। তো সুজির ভাপা পিঠে শীতের রাতে উনুন সালে বসে খেতে বেশ ভালো লাগবে, নানা রকম পিঠে। তো আজকে সুজির পিঠেটা বানাবো। তা কি কি লাগছে একবার দেখুন। এখানে দুশো গ্রাম সুজি নিয়েছি, কিশমিশ নিয়েছি, একটা খেজুর কুচি করে কেটে নিয়েছি, আমসত্ত্ব কুচি করে নিয়েছি, একটা চেরি ফলটা কুচি করে নিয়েছি, একটু ক্ষীর বানিয়ে নিয়েছি, এখানে চিনি আছে, অল্প একটু লবণ, খাবার বেকিং সোডা নিয়েছি, এখানে দুধটা গরম করে নিয়েছি। সুজিটা ঢেলে নিই বাটিতে। সুজির সঙ্গে অল্প একটু লবণ দিই। এবার ক্ষীরটা দিয়ে দিই, লবণটা একটু মিশিয়ে নিই ভালো করে। এবার দুধটা দিই। দুশো গ্রাম সুজি দিয়েছি, তার জন্য একশো গ্রাম চিনি দিচ্ছি। চিনিটা গলে গেলে একটু জল বেরিয়ে যাবে, নরম হবে সুজিটা। আর সুজিটাতে একটু জল টানবে, ভিজবে যখন, তো খুব পাতলা আমি করবো না এটা। এবার আমি একটু বেকিং সোডা দিয়ে দিই। এক চামচ বেকিং সোডা দিয়ে দিলাম।
আর একটু দুধ দিয়ে দিই। দুধ যদি না থাকে তো আপনারা জল দিয়েও এটাকে বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, এবার এটা আমি দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, পনেরো মিনিট হয়ে গেল। এবার আমি সুজির গোলাটা দেখি। এই দেখুন, সুজির গোলাটা ঠিকই আছে, এরকম করেই তৈরি করে নেবেন। এবার দেখুন কি করে আমি সুজির পিঠেটা বানাবো। এতে একটু ঘি গরম করে নিয়েছি, আপনারা সাদা তেল দিতে পারেন। বাটিতে আমি ঘি লাগিয়ে নেব। এবার দেখুন বন্ধুরা, এই দেখুন অর্ধেকটা করে দিলাম। দেখুন খেজুর কুচি করে কেচি দিয়ে দিচ্ছি, আমসত্ত্ব দিয়ে দিই। আবার দেখুন ঢাকা দিয়ে দিলাম। অর্ধেকটা করে আমি ফাঁকা রেখে দিলাম। একই রকম ভাবে অর্ধেকটা দিয়ে দিই। আবার খেজুর দিয়ে দিচ্ছি।
এবার দেখুন ঢাকা দিয়ে দিই আবার। দেখুন আম সত্ত্ব দিয়ে দিলাম, খেজুর দিয়ে দিলাম। আবার দেখুন ঢাকা দিয়ে দিচ্ছি। এবার এর উপরে আমি চেরি কুচি করে রেখেছি। এবার বন্ধুরা উনুন আমি এদিকে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। দেখুন জলটা গরম হয়ে গেছে। দেখুন একটা ফুটো থালা নিয়ে নিয়েছি। হাঁড়ির জলটা ফুটতে লেগেছে। দেখুন এদিকে ফুটো থালার উপর আমি বাটিগুলো বসিয়ে দিয়েছি। এবার একটা থালা ঢাকা দিয়ে দেবো, আর এই সুজির ভাপা পিঠেটা তৈরি হয়ে যাবে। ঢাকা দিয়ে দিই। পনেরো মিনিট হয়ে গেল। এবার ঢাকাটা খুলে দিই। একবার দেখি ঢাকাটা খুলে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। হাফ বাটি দিলাম, এক বাটি হয়ে গিয়েছে। এবার দেখি ভিতরে কাঁচা আছে কিনা।
লেগে যাচ্ছে মনে হচ্ছে, আর একটু থাকবে, আর একটু ঢাকা দিয়ে দিই। এবার আবার ঢাকনাটা খুলে দিয়ে দেখি। দেখুন বন্ধু কেমন সুন্দর ফুলেছে। নামিয়ে নিয়ে এবার বাটিগুলো দেখি হাঁড়িতে কতটা জল আছে। অনেকটাই জল আছে, এই পিঠেগুলোও ভাপানো হয়ে যাবে। একই রকম ভাবে ঢাকা দিয়ে দিই আবার। পিঠেগুলো হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নিই। দেখুন কত সুন্দর ফুলেছে। এই দেখুন, হাঁড়িতে এখন অনেকটাই জল আছে। বন্ধুরা দেখুন, সুজির সব পিঠেগুলোই আমার তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি বাটি থেকে সব খুলে নিই সুজির ভাপা পিঠে। এই দেখুন, এই দেখুন গরম আছে। দেখুন বন্ধুরা, এই বাটিটা যেমন কাজ করা আছে এইরকম উঠেছে, এটাও ছাঁচে উঠে গিয়েছে একদম। এবার আপনাদের একটা কেটে দেখাই।
দেখুন বন্ধুরা, কত সুন্দর স্পঞ্জ হয়েছে। দেখুন, এই দেখুন কত সুন্দর নরম হয়েছে, আর ভিতরে কত হালকা হয়েছে, দেখুন ফাঁপা হয়েছে। দেখুন এরকমভাবে আপনারা বাড়িতে বানিয়ে খান, কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। লাইক শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।